Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের অল শিফট ম্যাথ ক্লাস এইটি নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ নয় দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি সেভেন্টি নাইনখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, নিচের বারগ্রাফে দুজন দোকানদারের কুলার বিক্রি দেখানো হয়েছে। উনিশশো পঁচানব্বই এবং আটানব্বই সালের দোকানদার বি দ্বারা বিক্রি করা মোট কুলারের সংখ্যা ছিয়ানব্বই সাতানব্বই দোকানদার এ দ্বারা বিক্রি করা মোট কুলারের সংখ্যার থেকে কত শতাংশ বেশি বা কম? নাইনটি এইট এবং ninety five, ninety eight ninety five হচ্ছে বি। তো বি এখানে ষোলোশো আছে, এখানে ষোলোশো কুড়ি যোগ করলে কত হয় এখান থেকে বত্রিশশো কুড়ি হয়, বত্রিশশো কুড়ি এটা হচ্ছে আমার বি। আর এটা কি বলেছে এখানে ছিয়ানব্বই সাতানব্বই, ছিয়ানব্বই সাতানব্বই, তো এখান থেকে নব্বই আর পঞ্চাশ হচ্ছে ওয়ান ফর্টি, পনেরো শত হতে পারছি এখান থেকে আমরা বত্রিশ মানে তেত্রিশশো চল্লিশ। তাহলে এর তুলনায় বত্রিশশো কুড়ি কিন্তু দেখতে পাচ্ছি আমরা কত কম না একশো কুড়ি কম। তাহলে একশো কুড়ি কম কার তুলনায় না থ্রি থ্রি ফোর জিরো তুলনায়। তাহলে এখানে একশোর ওপর কত হবে এখান থেকে শূন্য শূন্য এখানে কাটে, তো দুই দিয়ে কাটা হয় এখান থেকে ছয়, এটা হচ্ছে একশো সতেরো মানে ছশো, এটা হচ্ছে ওয়ান ওয়ান সেভেন, চার দিয়ে করলে হয় চারশো আটষট্টি। দেখো ফোর পার্সেন্ট কম হবে, ফোর পার্সেন্টের কাছাকাছি কম। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলককে গলানো হয় এবং আটটি সমান ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট বল তৈরি করা হয়, তবে প্রতিটি এমন বলের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? তো আমি প্রথমে ধরে নিই যে এইরকম বলের প্রত্যেকটা ব্যাসার্ধ হবে হচ্ছে আর, তাহলে আটটা এমন ছোট যে গোলক তৈরি হচ্ছে চারের তিন পাই আট কি, তার যে আয়তনটা সমান সমান বড় যে গোলকটা আমি গড়িয়েছি তার আয়তনের সাথে এটা সমান। তাহলে এখান থেকে আর কিউবের মানটা কত পাচ্ছি আমরা দশের কিউব পাচ্ছি, আর এখানে আটটায় আছে ওপারে মানে দুইয়ের কিউব পাচ্ছি, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি দশ বাই দুই তার হোল কিউব, তার মানে পাঁচের হোল কিউব পাচ্ছি। তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে পাঁচ। তাহলে প্রতিটা এমন বলের কি বলছে এখানে বক্রতলের ক্ষেত্রফল কী হবে না ফোর পাই আর স্কোয়ার, চার ইন্টু বাইশের সাত আর স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ। তো পঁচিশ চারে হচ্ছে একশো মানে বাইশশো বাই হচ্ছে সাত, তিন সাতে হচ্ছে একুশ, এক দশ সাত একে সাত তিন, চার সাতে আঠাশ, তিনশো চোদ্দো পূর্ণ দুয়ের সাত হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে x plus twenty by x equal nine দ্বিঘাত সমীকরণের বীজগুলো হলো। দেখো আমি যদি সাজিয়ে নিই এটাকে, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, জাস্ট লসাগু করছি, এক্স স্কোয়ার প্লাস টোয়েন্টি তলায় হচ্ছে এক্স ইকুয়াল টু নাইন, তাহলে x square minus nine x plus twenty equal to zero, অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি কত এখান থেকে নয়, আর বীজদ্বয়ের গুণফল কত এখান থেকে না টোয়েন্টি। এখন দেখো যোগ করলে নয় হয় আর গুণ করলে টোয়েন্টি কোথায় হচ্ছে, এক্ষেত্রে তো হচ্ছে না, এক্ষেত্রে হচ্ছে না, এক্ষেত্রে হচ্ছে না, একমাত্র চার আর পাঁচের ক্ষেত্রে হচ্ছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নীলেশ পাঁচ হাজার টাকায় কিছু পরিমাণ বার্লি কিনেছিল, এর অর্ধেক বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করা হয়। যদি নীলেশ মোট পনেরো পার্সেন্ট লাভ করতে চায় তাহলে অবশিষ্ট বালির বিক্রয় মূল্য কত হবে? সাপোজ আমি ধরলাম যে পাঁচ হাজার টাকা এসে পাঁচ হাজার কেজি বালি কিনেছিল, ঠিক আছে, অর্থাৎ প্রত্যেক কেজির দাম কত না এক টাকা করে, এটা আমাদের সুবিধা হবে। এখন অর্ধেক, অর্ধেক মানে কত না পঁচিশশো কেজি, যার দাম পড়েছে কত না পঁচিশশো, সেটাকে সে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করছে, মানে পঁচিশশোর ওপর একশো কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কেটে গেল, শূন্য পাঁচ এবং ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, বারো দুগুণ চব্বিশ আর ছয় হচ্ছে এখান থেকে তিরিশ, মানে তিন হাজার টাকায় বিক্রি করছে। যদি নীলেশ মোট পনেরো পার্সেন্ট লাভ করতে চায় তাহলে টোটাল তার বিক্রয় মূল্য কত হবে না পাঁচ হাজার টাকা তার সিপি, তার ওপর একশো পনেরো বাই হচ্ছে হান্ড্রেড, অর্থাৎ এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি পঁচাত্তর, এখানে পাচ্ছি ফাইভ সেভেন ফাইভ জিরো, ঠিক আছে। তাহলে দেখো পড়ে আছে কত, তিন হাজার টাকা তার অলরেডি বিক্রি হয়ে গেছে, তার পড়ে আছে কত টু সেভেন ফাইভ জিরো, এই টাকা তাকে বিক্রি করতে হবে। আর তার দেখো পড়ে আছে কত, বাকি অর্ধেক পড়ে আছে, অর্থাৎ পঁচিশশো টাকার মালটা তার পড়ে আছে, যেটা বিক্রি করতে হবে সাতাশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তার লাভ করতে হবে কত দুশো পঞ্চাশ টাকা। তো এখানে কী চেয়েছে দেখো, বিক্রয় মূল্য চেয়েছে তো সাতাশশো পঞ্চাশই হবে, আমার তো পার্সেন্টেজ চাইনি, সাতাশশো পঞ্চাশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি তার বেতনের থার্টি পার্সেন্ট মুদিখানায় খরচ করে এবং পঁয়ত্রিশশো টাকা অবশিষ্ট থাকে, তার মোট বেতন নির্ণয় করো। সাপোজ একশো টাকা তার হচ্ছে ইনকাম, তার মুদিখানাতে বা গ্রসারিতে খরচা করছে কত না তিরিশ টাকা, তাহলে পড়ে থাকছে কত, রিমেনিং ব্যালেন্স কত পড়ে থাকছে না সত্তর, এই সত্তরের মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না পঁয়ত্রিশশো, তাহলে একের মানটা দিয়ে দিয়েছে এখান থেকে কত না পঞ্চাশ, তাহলে একশো মানে মোট বেতন কত হবে না পঞ্চাশ ইন্টু একশো মানে কত হচ্ছে এখান থেকে না পাঁচ হাজার, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, একজন সাইকেল আরোহী পঁচিশ ঘন্টায় এত কিমি দূরত্ব অতিক্রম করে, সাইকেল আরোহীর গতিবেগ কত মিটার পার সেকেন্ডে? তাহলে এক ঘন্টায় কতটা যায় নশো বাই হচ্ছে পঁচিশ, এটা হলো কিমি পার ঘন্টাতে। এখন মিটার পার সেকেন্ডে আনতে গেলে আমাদের এটাকে পাঁচের আঠেরো দিয়ে গুণ করতে হবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, এটা আঠেরো দিয়ে কাটলে এখান থেকে পঞ্চাশ, তাই পঞ্চাশ বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ metre per second. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং বি হলো এই সমীকরণের বীজ, তাহলে এইটার মান বের করতে বলেছে। X square plus five X plus six equal to zero, তাহলে বীজ দ্বয়ের সমষ্টি কী হবে না এ প্লাস বির মান হবে এখান থেকে মাইনাস পাঁচ, আর এ বির মানটা কত হবে এখান থেকে না ছয়। এখন এখানে কি চাইছে A B minus one by A plus one by B, তাহলে এ বি থাক এটা, তলায় হচ্ছে এ বি, ওপরে হবে এখান থেকে বি প্লাস এ, তাহলে এখান থেকে ছয় পাচ্ছি, বি প্লাস এ মানে হচ্ছে মাইনাস পাঁচ, তলায় হচ্ছে আবার একটা ছয়, তাহলে ছয় প্লাস পাঁচের ছয়, ছত্রিশ পাঁচে হচ্ছে এখান থেকে একচল্লিশের ছয়, ফর্টি ওয়ান বাই সিক্স মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে বার্ষিক সেভেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরে এত টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে হবে।
তো আমরা এক কাজ করি, তো এখানে সাত পার্সেন্ট মানে কি, যদি আমার একশো টাকা ক্যাপিটাল হয় তাহলে আমার অ্যামাউন্ট কত হবে না একশো সাত টাকা হবে। দু বছর মানে হচ্ছে মাথায় আমি স্কোয়ার দিয়ে দেবো। এখানে পাচ্ছি আমি চারটে শূন্য, এখানে পাচ্ছি one one four four nine. এখন চক্রবৃদ্ধি সুদ মানে এই বিয়োগটা করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফোর ফোর নাইন, এটা হচ্ছে আমার সুদের পরিমাণ। এখন এই দশ হাজার টাকার মান এখানে দেওয়া আছে কত, তিরিশ হাজার টাকা। তাহলে এখানে একের মানটা দেওয়া আছে কত এখান থেকে না তিন, তাহলে ওয়ান ফোর ফোর নাইনের মানটা কত হবে না one four four nine into হচ্ছে তিন, তিন নং সাতাশের সাত, দুই তিন চার বারো দিয়ে চোদ্দো, চার হাজার হচ্ছে এক, বিয়াল্লিশ একে হচ্ছে তেতাল্লিশ, four three four seven, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা চতুর্ভুজের কোণগুলোর অনুপাত এত হয় তাহলে চতুর্ভুজটা হলো কত? প্রথম কথা দেখো সব কটা কোণ যোগ করলে কত হয় না তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে কী আছে এখান থেকে তিন তিনে ছয় দিয়ে হচ্ছে আট, তাহলে এক একটা কোণের মান কত হচ্ছে এখান থেকে না ফর্টি ফাইভ, ঠিক আছে। তার মানে একটা কোণ ফর্টি ফাইভ, আটটা কোণ ওয়ান থার্টি ফাইভ, আটটা কোণ ফর্টি ফাইভ, আটটা কোণ ওয়ান থার্টি ফাইভ, ঠিক আছে, এরকমভাবে রয়েছে। তো ট্রাপিজিয়াম কিন্তু সামুদ্রিক ট্রাপিজিয়াম তো নয়, কারণ এখানে দেখো বিপরীত কোণগুলো সমান রয়েছে। আয়তক্ষেত্র নয়, নব্বই ডিগ্রি যেহেতু নয়, বর্গক্ষেত্র নয় যেহেতু নব্বই ডিগ্রি নয়, তাহলে একমাত্র কী হতে পারে এখান থেকে সামান্তরিক হতে পারে, কারণ সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত কোণগুলো সমান হয়। পরের প্রশ্ন, এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। তো এখান থেকে X by nine equal to একশো পাঁচ বাই হচ্ছে তেষট্টি, নয় দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা সাত, তাহলে এক্সের মানটা পাচ্ছি একশো পাঁচ বাই হচ্ছে সাত, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ। আর একটা দেওয়া আছে এখান থেকে একশো পাঁচ বাই তেষট্টি সমান সমান হচ্ছে এখান থেকে পাঁচ বাই ওয়াই, পাঁচ দিয়ে কালো হয় একুশ, একুশ দিয়ে কালো হয় তিন তলায়, উল্টে দিলে হচ্ছে ওয়াইয়ের মানটা তিন। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা অপশান ডিতে আমাদের অ্যান্সার রয়েছে। পরের প্রশ্ন, নিচের লাইন গ্যাপে চারটে পার্কের বলছে ভিজিটারের সংখ্যা দেখানো হয়েছে, এ এবং সি এর মোট ভিজিটারের সংখ্যার ফিফটি পার্সেন্ট হলো মহিলা, তাহলে এ আর সি এর মোট ভিজিটারের সংখ্যাটা কত? তাহলে দেখো এ আর সি এর ফিফটি পার্সেন্ট হচ্ছে মহিলা, এ এইটা, এইটা হচ্ছে সি। তো দেখো এখানে কত পাচ্ছি এখান থেকে আমরা উনত্রিশ পাচ্ছি, এটা পাচ্ছি আমরা সতেরো, তাহলে উনত্রিশ আর সতেরোতে পাচ্ছি এখান থেকে আমরা কত না ফর্টি সিক্স। তাহলে ফর্টি সিক্সের অর্ধেক তো মহিলা, ফিফটি পার্সেন্ট মানে কি না অর্ধেক, তাহলে বাকি অর্ধেক তো পুরুষ হবে, মানে কত হবে না তেইশ জন হবে এখান থেকে, ঠিক আছে। পুরুষ ভিজিটার কত হবে না তেইশ হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বলছে এখানে সতেরো দ্বারা বিভাজ্য, তো একটু ভাগ করে দেখতে হবে, সতেরোকে সতেরো যাচ্ছে এখান থেকে এক আর সতেরোকে সতেরো, তো দেখো মিলে যাচ্ছে, প্রথমটাতে মিলে যাচ্ছে, ওয়ান এইট এইট সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, জাস্ট গুণ করে দাও, তাহলে three x square, three x into two মানে এখানে পাচ্ছি আমরা সিক্স এক্স, এখানে পাচ্ছি আমরা মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা পনেরো এক্স, এটা হচ্ছে প্লাস সাত, এটা বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা একুশ এক্স, এখানে পাচ্ছি আমরা প্লাস সাত। তো এটা আমাদের প্রথম অপশানেই রয়েছে, অপশান এতে। পরের প্রশ্ন, আঠেরো এবং পঁচিশ সংখ্যা দুটোর এলসিএম এবং এইচসিএফ এর গুণফল কত?
তো দেখো এলসিএম আর এইচসিএফ এর গুণফল মানেই কি সংখ্যা দুটোর গুণফল, তো হয়ে গেল, এটা গুণ করে দাও। তো আট পঁচিশ দুশো শূন্য, হাজার হচ্ছে কুড়ি, পঁচিশ একে পঁচিশ, কুড়িতে হচ্ছে পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, তো এইটা পুরোটা রুটের মধ্যে আছে, তাই তো? Four minus five cos square A by হচ্ছে এখান থেকে আছে সাইন স্কোয়ার এ, আর এখানে আছে প্লাস হচ্ছে এখানে আছে কট স্কোয়ার এ, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এটাকে চেষ্টা করি করার। তো এখান থেকে সেপারেট করলে হচ্ছে ফোর বাই সাইন স্কোয়ার, মানে এটা আমাদের হয়ে গেল ফোর কোসেক স্কোয়ার এ, আর এটা হলো five cot square A plus আর একটা কট স্কোয়ার এ তো এখানে রয়েছে। তো অঙ্ক প্রায় হয়ে এসছে। কোসেক স্কোয়ার এ যেটা আমাদের থাক, minus five cot square plus cot square মানে পাচ্ছি এখান থেকে আমরা ফোর কট স্কোয়ার এ। তাহলে এখান থেকে চার কমন তুললে এখান থেকে কোসেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে কট স্কোয়ার এ, এটার মান হচ্ছে ওয়ান, তাই রুট ফোরের মান কত হবে এখান থেকে দুই হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী চিহ্নিত মূল্য বলছে পনেরো পার্সেন্ট ছাড় দেন, উপরোক্ত লেনদেনের মাধ্যমে উনিশ পার্সেন্ট লাভের জন্য তাকে তার পণ্য ক্রয় মূল্যের কত বেশি মূল্যে চিহ্নিত করতে হবে। সাপোজ তার সিপি হচ্ছে এখান থেকে একশো টাকা, আমি ধরলাম এমপিটা হচ্ছে একশো প্লাস এক্স হবে, ঠিক আছে, মানে এক্স পার্সেন্ট বাড়িয়ে একশো প্লাস এক্স হবে। এখন এর ওপর সে পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে একশো প্লাস এক্স এর ওপর হচ্ছে এইট্টি ফাইভ বাই হান্ড্রেড করলে তার কিন্তু উনিশ পার্সেন্ট লাভ হচ্ছে, মানে এসপিটা কত হচ্ছে এখান থেকে না একশো উনিশ। এখন এটা সমান সমান হচ্ছে এখান থেকে একশো উনিশ, সতেরো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে পাঁচ, সতেরো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে সতেরো, সাতে হচ্ছে একশো উনিশ, পাঁচ দিয়ে কালো হচ্ছে এখান থেকে কুড়ি, তাহলে একশো প্লাস এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফোরটি, অর্থাৎ ধার্য মূল্য কত হবে না ওয়ান ফর্টি, তার মানেই কত বাড়াতে হচ্ছে না ফর্টি পার্সেন্ট বাড়িয়ে আমাকে স্থির করতে হচ্ছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে ছবি দেওয়া রয়েছে, এখানে এডি হচ্ছে, এডি হয় কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে লম্ব কার ওপর না বিসির ওপর, কোণ বি কোণ হচ্ছে এখান থেকে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা নব্বই ডিগ্রি মাথায় রাখতে হবে, এটাও নব্বই ডিগ্রি কারণ যেহেতু লম্ব বলেছে। কোণ সি কোণ কত এখান থেকে না পঞ্চাশ ডিগ্রি, সেক্ষেত্রে ডিএ ইর কোণটা কত? প্রথম দেখো এটা তিরিশ এটা পঞ্চাশ, তাহলে এই যে এ কোণের মানটা কত হবে একশো আশি থেকে তিরিশ আর পঞ্চাশ, আশি বাদ দিলে হচ্ছে এখান থেকে একশো ডিগ্রি পুরো কোণটা। এবারে এইটাকে তো আবার সমদ্বিখণ্ড করে দিয়েছে, তার মানে এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, আবার এইখান থেকে এই কোণটাও কিন্তু এখানে পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা ডিএই এই মাঝের কোণটা আমাকে বার করতে হবে, এইটুকুর কোণের মানটা আমাকে এখান থেকে বার করতে হবে। তো এখান থেকে দেখো কি করতে পারি আমরা, তো এটা নব্বই, আচ্ছা এই কোণের রেসপেক্টে দেখো এই কোণের রেসপেক্টে এইটা, এই যে ত্রিভুজটা আছে, আমি একবার এটা দিয়ে বোঝাচ্ছি, এ ডি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা এখান থেকে না, এখানে এর পঞ্চাশ দেওয়া রয়েছে, সরি পঞ্চাশ দেওয়া রয়েছে এখানে এটা, ঠিক আছে, এইখানে একটা পঞ্চাশ দেওয়া রয়েছে, তাহলে এই কোণটা কত হবে? নিশ্চয়ই একশো আশি থেকে পঞ্চাশ যোগ পঞ্চাশ বাদ দিতে হয়, মানে একশো বাদ দিলে কত হয় না আশি হয়। তো ব্যাস এই তো আশি হয়ে গেল। এইবার আমি মাঝের ত্রিভুজ ডিএইর কোণটা খুব সহজেই পেয়ে যাব। কোন ডিএই কোণটা কী করে পাবো না, এই যে ছোট্ট ত্রিভুজটা আছে, কোন ত্রিভুজটার কথা বলছি আমি এখানে মার্ক করে দিই, এই যে ত্রিভুজটা আছে, ঠিক আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি দুটো কোণ জানি, একটা এইটা জানি, একটা এইটা জানি, তাহলে এখান থেকে এইটুকু কোণের মান আমি খুব সহজেই বার করতে পারবো। কত হবে? একশো আশি থেকে আশি আর নব্বই যোগ করে বিয়োগ করে দাও, কত হয় এখান থেকে ওয়ান সেভেন্টি, মানে এখানে পাচ্ছি আমি দশ ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে একটা ট্যাঙ্কে তিরিশটা পাইপ লাগানো আছে, এর মধ্যে কিছু পাইপ ভর্তি করছে আর বাকিগুলো হচ্ছে খালি করছে। প্রতিটা ফিলিং পাইপ বলছে চব্বিশ ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে পূরণ করতে পারে এবং প্রতিটা খালি করা পাইপ আঠারো ঘন্টার মধ্যে ট্যাঙ্কটা সম্পূর্ণরূপে খালি করতে পারে। যখন সমস্ত পাইপ একসাথে খোলা হয় তখন ট্যাঙ্কটা সম্পূর্ণরূপে পূর্ণ হতে, আচ্ছা ঠিক করে নিও, এটা হবে কিন্তু এখানে এক পূর্ণ একের দুই, ঠিক আছে, এক পূর্ণ একের দুই হবে এটা, ঘন্টা সময় লাগে। তাহলে বলছে প্রত্যেক পাইপের মধ্যে কতগুলো পাইপ খালি করছে বার করতে হবে। সাপোজ ধরলাম এক্সখানা পাইপ হচ্ছে এখানে তোমার খালি করছে ধরে নিচ্ছি আমি এখানে, তাহলে ভর্তি করছে কী হবে এখান থেকে, ভর্তি করছে হবে এখান থেকে তিরিশ মাইনাস এক্সট্রা পাইপ, ঠিক আছে। সাপোজ ধরলাম যে ভর্তি করা পাইপগুলোকে আমি এ দ্বারা বোঝাচ্ছি আর খালি করা পাইপকে আমি বি দ্বারা বোঝাচ্ছি। এখন ভর্তি করা পাইপ চব্বিশ ঘন্টার মধ্যে ফিল আপ করতে পারে আর খালি করা পাইপ আঠেরো ঘন্টার মধ্যে খালি করতে পারে। তো এখান থেকে বাহাত্তর হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্কটা, তাহলে এখানে এফিসিয়েন্সি হচ্ছে প্লাস থ্রি, এটা হচ্ছে মাইনাস ফোর। এখন দেখো খালি করার পাইপ কতগুলো আছে এখান থেকে না এক্সখানা, তাহলে এক্সখানা পাইপ মাইনাস চার করে প্রত্যেকটা খালি করছে, আর হচ্ছে ভর্তি করা পাইপ কত না তিরিশ মাইনাস এক্স, প্রত্যেকে কিন্তু তিন করে ভর্তি করছে। তো এই কাজটা কিন্তু এক পূর্ণ একের দুই বা তিনের দুই ঘন্টা ধরে চললে তবেই কিন্তু বাহাত্তর ইউনিট আমার ফিল আপ হয়। তিন দিয়ে কাটো আছে কিন্তু আমরা চব্বিশ, চব্বিশ দুখানে কত হচ্ছে এখান থেকে না ফর্টি এইট হচ্ছে, এখানে পাচ্ছি আমি ফোর এক্স পাচ্ছি, নাইনটি মাইনাস হচ্ছে এখান থেকে থ্রি এক্স, তাহলে এখানে পাচ্ছি আমরা সেভেন এক্স পাচ্ছি এখান থেকে, আর এটা এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমরা দুই চার একে পাঁচ চার, তাহলে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা ছয় পাচ্ছি। তাহলে এখানে দেখো খালি করা পাইপ কতগুলো হবে এখানে ছটা হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা ঠিক করে নিও, এটা তেরো হবে না, এক পূর্ণ একের দুই হবে এটা। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে চার, তাদের গুণফল হচ্ছে এখান থেকে বত্রিশ, তাহলে তাদের ঘনর মধ্যে পরম পার্থক্য কত? ঘনফলের মধ্যে হবে, হ্যাঁ ঘনফল মানে কিউবের মধ্যে।
তার মধ্যে পার্থক্য কত হবে? দেখো আর বত্রিশকে ভাঙলে তো আমরা আট আর চার পাই, তাই না? এদের মধ্যে গ্যাপ করলে কত হয় না চার, তো এটাই হচ্ছে আমার সংখ্যা। তো এর ঘন করলে কত হয় না আটের কিউব আর হচ্ছে চারের কিউব। আটের কিউব করলে পাচ্ছি এখানে আমরা পাঁচশো বারো, চারের কিউব করলে পাচ্ছি এখানে আমরা চৌষট্টি, দুটো বিয়োগ করলে কত হয় না আট হয়, ছয় একে সাত, এখানে পাচ্ছি আমরা চার পাচ্ছি, তো ফোর ফোর এইট পাচ্ছি এখান থেকে আমরা, ফোর ফোর এইট মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চোঙের ব্যাসার্ধ উচ্চতা হচ্ছে এত এত, চোঙের আয়তন নির্ণয় করতে হবে। চোঙের আয়তন মানে কত হচ্ছে না পাই আর স্কোয়ার এইচ, তাহলে বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে সাত ইন্টু সাত, উচ্চতা কত হচ্ছে এখান থেকে না পনেরো, সাত সাত কাটে এখান থেকে, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ ইন্টু বাইশ, একশো পাঁচ ইন্টু দুই করা মানে হচ্ছে একুশ, মানে টু থ্রি ওয়ান পাশে একটা জিরো, তো এত হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে প্রদত্ত তথ্যের বলছে মোড নির্ণয় করতে হবে। তো এখানে মোড মানে যে সংখ্যাটা আমার বেশিবার আছে, দেখো দুই এখানে একবার, দুবার, তিনবার, চারবার আছে, ঠিক আছে। আচ্ছা আর এখানে ছয় দেখো এখানে একবার আছে, এটা দুবার আছে, এখান থেকে তিনবার আছে, তিনবার আছে ছয়টা। আচ্ছা নয় দেখো এখানে একবার, দুবার, তো বাদ দাও। চার দেখো এখানে একবার, আর তো নেই, বাদ দাও। তাহলে এখানে সবথেকে বেশি বার কোনটা আছে দুই, তাহলে মুড হচ্ছে এখানে কত না দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো ওখানে বলছে এর নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, বিরও কিছু টাকা আছে, এ যদি বিকে এত টাকা দেয় এবং বির কাছে এর কাছে থাকা পরিমাণে এত গুণ পরিমাণ থাকবে, পরিবর্তে বি যদি এ কে এত টাকা দেয় তাহলে বলছে এর কাছে কিন্তু, আচ্ছা এখানে দুশো সত্তর না, এটা হবে শুধু সত্তর হবে, এটা শুধু সত্তর, ঠিক আছে, এটা রুপিসের চিহ্ন এটা। আচ্ছা তাহলে এর কাছে বির কাছে থাকা পরিমাণে দ্বিগুণ পরিমাণ থাকবে, তাহলে এখানে বলছে এ আর বির মধ্যে মোট কত টাকা আছে, ঠিক করে নিও, এটা এটা দুশো সত্তর হবে না, এটা হবে শুধু সত্তর। আচ্ছা দেখো আমি ধরলাম যে এর কাছে টাকা আছে এ, বির কাছে টাকা আছে হচ্ছে বি, তাহলে এ বিকে দিচ্ছে, এ থেকে একশো তিরিশ চলে যাচ্ছে, বির কাছে একশো তিরিশ চলে আসছে, তাহলে এই যে বির টাকাটা হলো এর যে টাকা আছে তার দেড় গুণ, তাহলে তিনের দুই গুণ সমান সমান হচ্ছে এইটা থ্রি এ মাইনাস তিনশো নব্বই সমান সমান টু বি প্লাস হচ্ছে এখান থেকে দুশো ষাট, তাহলে three A minus two B, এটা আবার ইয়ে যোগ করলে পাচ্ছি আমি শূন্য নয় ছয় পনেরো পাঁচ ধরে এক পাঁচ একে ছয় ছশো পঞ্চাশ, এটা একটা ইকুয়েশন। একইভাবে যখন বি এ কে সত্তর টাকা দেয় তাহলে বি থেকে সত্তর চলে যাচ্ছে, এর কাছে সত্তর চলে আসছে, তাহলে এর কাছে বির কাছে থাকা পরিমাণে দ্বিগুণ পরিমাণ থাকবে, তাহলে এটা দ্বিগুণ হচ্ছে এইটা, তাহলে এখান থেকে গুণ করলে পাচ্ছি আমি এখান থেকে টু বি মাইনাস হচ্ছে ওয়ান ফর্টি এ প্লাস হচ্ছে এখান থেকে seventy A minus two B, এটা এরপরে আসলে কত হয় না দুশো দশ হয়, এটাকেই আমি তলায় তলায় বসিয়ে দিই দুশো দশ, এটা হচ্ছে দু নম্বর ইকুয়েশান। তো দেখো এটা মাইনাসটা প্লাস, এখানে প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস, তাহলে এখান থেকে পাচ্ছি আমি টু এ সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা আটশো ষাট পাচ্ছি, তাই তো আটশো ষাট। তাহলে এ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো তিরিশ, এইখানে বসিয়ে দাও চারশো তিরিশ মাইনাস টু বি সমান সমান মাইনাস দুশো দশ, তাহলে বির মানটা কত হবে ছশো চল্লিশ বাই হচ্ছে দুই তিনশো কুড়ি। এখন কি চাইছে এ বির কাছে মোট টাকা চারশো তিরিশ আর তিনশো কুড়ি মিলালে পাচ্ছি এখান থেকে আমরা সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি শহরের জনসংখ্যা প্রথম বছরে এত পার্সেন্ট, দ্বিতীয় বছরে এত পার্সেন্ট এবং দু বছরের বলছে প্রদত্ত দু বছরের সময়কালের শুরুতে জনসংখ্যার তুলনায় দ্বিতীয় বছর শেষে জনসংখ্যার বৃদ্ধি শতাংশ কত? তো দুটো বাড়ছে মানে একদম বারো প্লাস ষোলো প্লাস বারো ইন্টু ষোলো বাই হচ্ছে হান্ড্রেড। তো এখানে পাচ্ছি আমি আঠাশ পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি ষোলো দশমিক বত্রিশ নয় ওয়ান পয়েন্ট নাইন টু, অর্থাৎ উনত্রিশ পয়েন্ট নাইন টু পার্সেন্ট কিন্তু আমার এখানে বৃদ্ধি পাচ্ছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ন বছর আগে পির বয়স কিউ এর বয়সের দ্বিগুণ ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে কত? ফাইভ is to four. তাদের বর্তমান বয়সের যোগফলটা কত? প্রেজেন্টে হচ্ছে ফাইভ is to four. ন বছর আগে কি হচ্ছে না পি আর কিউ এর যে বয়স ছিল দ্বিগুণ ছিল, বয়সের দ্বিগুণ মানে টু is to one ছিল। তাহলে দুই থেকে পাঁচ, এক থেকে চার, দেখো এখানে সেম সেম আছে, তিন বাড়ছে, এখানেও তিন বাড়ছে, তাহলে এখানে এই তিন সমান সমান হচ্ছে এখান থেকে ন বছর, তাহলে এখানে এক সমান সমান কত না তিন বছর, তাহলে বর্তমান বয়সের যোগফল কত না নয়ের মানটা কত হবে এখান থেকে না তিন ইন্টু নয় সমান সমান কত হবে না এখান থেকে টোয়েন্টি সেভেন ইয়ার্স, যেটা আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন, জিরো পয়েন্ট এখানে টু সেভেনের মাথায় পৌনঃপুনিক, তো এইটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। সাতাশ মাইনাস দুই বাই নাইনটি, পঁচিশ বাই হচ্ছে এখান থেকে নাইনটি, পাঁচ দিয়ে কালো হয় পাঁচ, এখানে কালো হয় এখানে আঠেরো, পাঁচ বাই আঠেরো, যেটা হচ্ছে আমাদের অপশান ডিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, একই ক্ষমতার পনেরোটা পাইপ ব্যবহার করে একটা জলের ট্যাঙ্ক ন মিনিটে পূর্ণ করা যায়, উপরের মতো একই ক্ষমতার কুড়িটা পাইপ ব্যবহার করলে জলের ট্যাঙ্ক কত মিনিটে পূর্ণ হবে? তো এটা অনেকটা এই এতজন লোক এত মিনিট একটা কাজ করতে পারে, তাহলে এতজন লোক কত মিনিট লাগবে, ওই রকম অঙ্ক অনেকটা। অর্থাৎ এখানে পাইপ ইন্টু সময়, এখানে পাইপ ইন্টু হচ্ছে সময়, এটা বার করলেই আমাদের হয়ে যাবে। তো পাঁচ দিয়ে কালো হয় তিন, পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে চার, তাহলে সাতাশ বাই হচ্ছে চার, অর্থাৎ সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। আর যে লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এখানে রুট এক্সের মানটা বার করতে হবে। এক্সের মানটা কত? দেখো সবারতেই রুট আছে, এখানেও রুট, এখানেও রুট, এখানেও রুট, তো এক কাজ করি বড় করে রুট নিয়ে নিই, One one two five into four zero five by হচ্ছে এখান থেকে সাতশো উনত্রিশ। তো নয় দিয়ে কাটলে হয় এখান থেকে একাশি, নয় দিয়ে কাটলে হয় এখান থেকে চার রং ছত্রিশ, চার পাঁচ রং হচ্ছে পঁয়তাল্লিশ, নয় দিয়ে কাটলে হয় পাঁচ, নয় দিয়ে কাটলে হয় এখান থেকে নয়, নয় দিয়ে কাটলে হয় নয় একে নয়, দুই, নয় দুগুণে হচ্ছে আঠেরো, আর এখানে পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি ছশো পঁচিশ, অর্থাৎ এখানে পাচ্ছি আমি হচ্ছে পঁচিশ। কি চাইছে আমার এখান থেকে রুট এক্সের মান, তার মানে রুট পঁচিশের মান চাইছে, অর্থাৎ এখান থেকে আমাদের পাঁচ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করো, শেয়ার করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।